তুমি এক্ষুনি কি বললে? দাদাভাই তোমার সন্তান নয়?
নয় তো, নয় তো, ও আমার আমার ছেলে নয়।
গিন্নিমা কি তবে রঙ্গনবাবুকে সব সত্যিটা বলে দেবেন?
যে অন্যায় ও করেছে না, তারপর ওকে আমার ছেলে বলতে লজ্জা করছে। আচ্ছা তুই বল না, অভিষেক যে কাজটা করেছে, কোনো মা কোনোদিনও সেটা মেনে নিতে পারবে রঙ্গন? তুই বলতেই পারিস মা তুমি তো কই ওকে শাস্তি দিলে না? না দিইনি। আমি সকলের সামনে অভিষেককে কোনো শাস্তি দিইনি, তোদেরকেও আটকেছি, ওকেও কিছু করতে দিইনি। কিন্তু তার মানে তো এটা নয় যে আমি মা হয়ে ওকে ক্ষমা করে দিয়েছি।
মা, আমি জানি তুমি আমাদের থেকে দাদাভাইকে একটু বেশি ভালোবাসো, দাদাভাই তোমার প্রাণ, সেটা আমি জানি।
দুর্বল সন্তানকে মা একটু বেশি আগলায় রঙ্গন, তার মানে এটা নয় যে মা তাকে বেশি ভালোবাসে অন্যদের কম ভালোবাসে। মায়ের কাছে সব সন্তান সমান, তাই সন্তান কোনো অন্যায় কাজ করলে সে দায় তো মায়ের। আমি ওকে সঠিক শিক্ষা দিতে পারিনি, তাই তো আজকে এই কাজ করেছে।
না মা, তোমার শিক্ষায় কোনো ভুল নেই।
আছে, ভুল আছে, নিশ্চয়ই করে কোথাও ফাঁক আছে, যেটা আমি বুঝতেই পারিনি। কিন্তু রঙ্গন, আমি ওকে কোনো শাস্তি দিতে পারিনি রে। তার কারণ আমি।
মা, সেই কারণটা আমি জানি। তুমি তো বলতে মানুষকে একটা ভুল করলে তার শুধরে নেওয়ার একটা সুযোগ দেওয়া উচিত। মা প্লিজ তুমি একবার সুযোগ দাও দাদাভাইকে, আর তারপরেও যদি দাদাভাই না বদলায় তারপর তোমার যেটা ইচ্ছা হবে তুমি সেটাই করবে। তুঁতে যে ঘটনাটা ঘটে গেছে সেটা নিয়ে কাটাছাড়া করা কি দরকার আছে বলুন?
রঙ্গনবাবু, আমি তো।
কি আমি তো, হ্যাঁ আপনি আমরা ফোন নিয়ে থাকুন না, মাকে এসব বলে কষ্ট কেন দিচ্ছেন?
আচ্ছা চুপ কর, চুপ কর, চুপ কর।
আশ্চর্য।
কেন মেয়েটার উপর চেঁচামেচি করছিস বলতো? ও তো তেমন কিছু বলেনি।
মা তুমি প্লিজ ওকে গার্ড করার চেষ্টা করুন, আমি নিজের কানে শুনেছি কি বলেছ।
তুই তুই আমার কথা শুনেছিস? কখন থেকে তোকে যে বলছি বাবাকে ফোন কর, করেছিস?
হ্যাঁ আমি বাবাকে ফোন করেছি, বাবা দিল্লিতে আছে, আমি কাকুমণিকেও সবকিছু বলে দিচ্ছি।
কি বললো? আচ্ছা ঠিক আছে, খেতে বস, রাত হচ্ছে তো, কালকে পুজো আছে না, যা। এই তুই শোনা, যাও, সবাইকে ডেকে আনো।
হ্যাঁ।
থাক মা, ওকে কিচ্ছু করতে হবে না, ওকে ফোন নিয়ে থাকতে বলো।
আবার
কি দরকার আছে বলো, আমি সবাইকে ডেকে দিচ্ছি।
যা খেতে ডাক, যা।
গিন্নিমা, আমাকে ক্ষমা করে দিন গিন্নিমা, আপনাকে এই প্রশ্নগুলো করা আমার একদম উচিত হয়নি। আমি খুব লজ্জিত গিন্নিমা, আমাকে ক্ষমা করে দিন।
আরে আরে, এ কি করছো তুমি? হাত জোড় করছো কেন? জানার অধিকার তোমার আছে, তুমি এবারে বউ তো। আসলে আমারই অক্ষমতা, আমারই ত্রুটি, আমি বলতে পারি না, কাউকে বলতে পারি না।
তার মানে গিন্নিমা, এই পরিবারের ছোটরা কেউ এই সত্যিটা জানে না?
না,
কিন্তু কেন?
এই বাড়ির বাচ্চারা না ওদের দাদাভাইকে খুব ভালোবাসে, কিন্তু যদি জানতে পারে দাদাভাই ওদের নিজের দাদা নয়, তারপর যদি ওকে অসম্মান করে, ভেবে দেখো তুঁতে, তখন তখন ছেলেটা কত কষ্ট পাবে। এই বাড়ির কোনো বাচ্চাকে এই সত্যিটা জানতে দিইনি।
তাহলে অভিষেক দাদাবাবু এই পরিবারের ছেলে নয়? তাহলে ওনার পরিচয় কি গিন্নিমা?
আমার ছেলে অভিষেকের পরিচয় আমার ছেলে তুঁতে, আর তো কিছু আমি জানি না। তখনও খুব ছোট যেন, তোমার শ্বশুর মশাই একটা ফুটফুটে ছেলেকে আমার কোলে এনে দিলেন, বললেন বাবা মা দুজনে অ্যাক্সিডেন্টে মারা গেছে, ছেলেটা অনাথ, তুমি ওকে সামলাও। আমিও তখন জীবনের একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, পরপর দুটো মিসক্যারেজ। ওকে কোলে পেয়ে মনে হলো তোমার শ্বশুর মশাই নয়, ভগবান ওকে আমার কাছে এনে দিয়েছে। আর তাই কখনো জানতেই চাইনি যে ওকে কোথা থেকে এসছে। আসলে এসবের কোনো দরকারই পড়েনি তোতে। সেদিন তোমার শ্বশুর মশাইকে আমি কথা দিয়েছিলাম, সব বিপদের হাত থেকে আমি ওকে রক্ষা করব। এমনকি কখনো আমার যদি নিজের সন্তানও হয়, আমি তার থেকেও বেশি ভালোবাসবো অভিষেককে। কিন্তু তুঁতে, এই নিয়ে তুমি আর কোনো কথা তুলো না বাড়িতে। আজ যা তুমি শুনলে এখানেই থাক, কেমন? আমি চাই না তুমি আর কিছু বলো, আমার অনুরোধ তোমার কাছে।
ছি ছি গিন্নিমা, কি করছেন আপনি? আপনি নিশ্চিন্তে থাকুন, এই এই সত্যিটা আমি কারোর সামনে আনবো না।
আমি তোমায় বিশ্বাস করি, ভরসা করি তুঁতে।
কিন্তু অভিষেক দাদাবাবুর অতীতটা আমাকে জানতে হবে। উনি বড়বাবুর কোন বন্ধুর সন্তান সেটা আমাকে জানতে হবে। কেন জানি না মনে হচ্ছে এই সব কিছুর পিছনে কোনো না কোনো রহস্য লুকিয়ে আছে।
কতক্ষণ হয়ে গেল ম্যাডামরা তো বেরোচ্ছেনই না। কতক্ষণ আগে ঢুকেছেন। আমি বরং গিয়ে ডেকে আনি।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
ভিতরে যাচ্ছি ম্যাডাম।
যাওয়া যাবে না, আগে ফোন করে ম্যাডামের সঙ্গে কথা বলুন, ড্রাইভার অ্যালাউড নয়।
এটা তো ভিতরেও ঢুকতে দেবে না। কতবার করে ম্যাডামকে না করলাম। রোশন বাবুকে আমি একদম বিশ্বাস করি না। উনি ম্যাডামকে অন্য চোখে দেখেন। আমার ম্যাডামকে তো একটা কথা বললেও উনি শোনেন না, এত জেদ করেন। তার মধ্যে আজকে মাথা গরম হয়ে আছে।
কি হলো ঋষিকা?
না, এত লাউড মিউজিক আমার ভালো লাগছে না, প্লিজ বাড়ি চলো।
ওকে, তাহলে আমরা একটা লং ড্রাইভ যাই, তারপরে বাড়ি চলে যাবো।
না, আজকে ভালো লাগছে না।
কেন ঋষিকা? ঋষিকা, ঋষিকা আজকে তোমাকে যেতেই হবে ঋষিকা, প্লিজ চলো।
রোশন প্লিজ, আজকে টায়ার্ড লাগছে, আজকে বাড়ি ফিরি।
আরে না, তুমি যেতে, টায়ার পাঞ্চার হলো কি করে?
Any problem madam?
হৃদয়হরণ তুমি,
ম্যাডাম আমি তো আপনার ড্রাইভার, আপনি যেখানেই যান না কেন আপনার পেছন পেছন তো আমায় থাকতেই হবে বলুন। ও বা, আর দেখুন না আপনার এই বন্ধুর গাড়ির টায়ার তো পাংচার হয়ে গেছে।
এক্ষুনি ঠিক করে দিচ্ছি।
রোশন রোশন আজকে প্লিজ ছেড়ে দাও, আজকে বাড়ি ফিরতে হবে, খুব টায়ার্ড লাগছে।
হ্যাঁ ম্যাডাম, গাড়িটা ওদিকে আছে।
হ্যাঁ চলো।
আরে না শোনো ঋষিকা, ঋষিকা শোনো ঋষিকা।
এই ছেলেটার জন্য বারবার ঋষিকা আমার হাত থেকে ফসকে বেরিয়ে যাচ্ছে। কিন্তু কাল বিশ্বকর্মা পুজো, আমি দেখি কাল ঋষিকাকে আমার হাত থেকে কে বাঁচায়।
নমস্কার, আমার বসুন্ধরা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমি আপনাদেরকে শেখাবো খুবই সহজ উপায় যে কোনো শাড়িকে আপনারা কিভাবে বিশ্বকর্মা স্পেশাল স্টাইলে তৈরি করে নিতে পারবেন। বিশ্বকর্মা পুজো মানে নীল আকাশে রং বেরঙের ঘুড়ি। কেমন হয় বলুন তো যদি সেই রঙের ছোঁয়া আপনাদের শাড়িতে লেগে যায়? আমার কাছে কিছু পুরনো কাপড়ের টুকরো আছে, এবার সেটা ব্লাউজ পিসও হতে পারে বা আপনাদের পুরনো হয়ে যাওয়া কিছু শাড়ির অংশও হতে পারে। আমরা তো ছোটবেলায় অনেক আঁকিবুকি কেটেছি, সেটাই এবার নিজেদের শাড়িতে কাটবো। আর এই টুকরো কাপড়গুলো দিয়ে বানিয়ে নেব ঘুড়ির ডিজাইন। এই বিশ্বকর্মা পুজোয় রঙের ছোঁয়া লাগুক আপনাদের জীবনে।
Cut it. Yes, দারুণ দারুণ দারুণ।
ভালো হয়েছে, ভালো হয়েছে। আমার না ভয় করছিল।
বৌদি তুমি দেখো তোমার এই ভিডিওটা ভাইরাল হবে।
হ্যাঁ
হ্যাঁ, আগের ভিডিও এত রেসপন্স পেয়েছে, এখন প্রত্যেকটা ভিডিওই ভাইরাল হবে।
দেখি দেখি দেখি, সুন্দর।
হ্যাঁ, এই যে এই যে দেখো,
ছোট বৌদি, আমি না যত তোমার ট্যালেন্ট দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। এবার তো মনে হচ্ছে বিশ্বকর্মা পুজোয় আমি এই শাড়িটা পরি।
হ্যাঁ, তুই পড়তে পারিস, তোকে খুব ভালোই লাগবে।
ব্যাস আবির বাবু বলে দিয়েছেন, আর কোনো চিন্তা নেই।
কোনো কথাই বলা যাবে না।
ও মা সুজি, লজ্জা পাচ্ছ?
ও
তুমি না ছোট বৌদি, কি যে বলো।
আচ্ছা চলো, অনেক কাজ হয়েছে, অনেক কাজ হয়েছে। আমি ক্ষীর বানিয়েছি, তোমাদেরকে খেতে হবে, ঠিক আছে?
এমা না না, আমি তো আর খেতে পারবো না, আমার পেট পুরো ভর্তি।
দিদি,
ও তার মানে আপনারও পেট নিশ্চয়ই ভর্তি,
হ্যাঁ, ওই আর কি।
তোর ভিডিও রেকর্ডিং হয়েছে?
কিন্তু বানিয়েছি যখন খেতে হবে।
আমি এডিটিংটা শুরু
হ্যাঁ হ্যাঁ শুরু করে দে।
হ্যাঁ হ্যাঁ, সব রেকর্ড হয়ে গেছে।
আর শোন না, তোর জন্য ক্ষীর রেখেছি, এসে খেয়ে নিবি।
আচ্ছা
আচ্ছা চলো চলো চলো।
হ্যাঁ চলো চলো চলো, তোমরা চলো।
আচ্ছা লাট্টু, আমি তোমাকে ফুটেজগুলো পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠাও পাঠাও।
আমার ফোনে।
দিদিকে কি রোশনবাবুর ব্যাপারে বলবো?
সাদা লাল নীল কালো নয় মনের রং যে তুঁতে।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।